রুহির লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো লোটে চিলি। তার জন্য লাগছে লোটে মাছগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি, ডুমো ডুমো করে পেঁয়াজ কেটেছি, ক্যাপসিকাম কেটে রেখে দিয়েছি, টমেটো কুচো আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচো, রসুন আর আদা ঝিরিঝিরি করে কাটা আছে। আমি একটু পেঁয়াজ বাটা দেবো। পেঁয়াজ বাটা, এটা হচ্ছে red chilli sauce, soya sauce, tomato sauce, আর লাগছে হলুদ, লঙ্কার গুঁড়ো, চিনি, লবণ আর হচ্ছে ময়দা। এই দিয়ে হয়ে যাবে লোটে চিলি। প্রথমে আমি লোটে মাছগুলোর মধ্যে অল্প একটু লবণ দেব আর দেব হচ্ছে হলুদ, দিয়ে আমি মেখে নেব। আমার হাত পরিষ্কার করে ধোয়া আছে। যেমন চিলি চিকেন হয় তেমন আজকে হবে লোটে চিলি। মাখা হয়ে গেছে। আমি এই ময়দাটার মধ্যে কিছুটা লঙ্কার গুঁড়ো দেব আর একটু লবণ দেব। দিয়ে আমি এটাকে মাখবো, হাতে করে একটু মেখে নেব। মেখে নেওয়ার পরে আমি লোটে মাছগুলো এটা দিয়ে কোট করব। আমি একটা করে কোট করে পুরোটা সম্পূর্ণ করে এরকম করে করে করতে হবে পুরো করে আমি আবার আসছি। মাছগুলো সব কোট করা হয়ে গেছে। এবার চলুন গিয়ে রান্নাটা শুরু করি। আমি এবার ওভেনটা জ্বালবো। কড়াইটা বসানোই আছে, কড়াইটা একটু গরম হোক। কড়াই গরম হয়ে গেছে। আমি বাটির তেলটা পুরো সাদা তেল নিয়েছি, সাদা তেলটা পুরো দিয়ে দেবো, কারণ আমি মাছগুলো পুরো ভাজবো। তেলটা একটু গরম হোক। তেল আমার গরম হয়ে গেছে। আমি এবার মাছগুলো একটা একটা করে ছেড়ে দেব, দিয়ে ভেজে তুলে নেব। মাছগুলো একটু ভাজা ভাজা হোক। মাছগুলো আমি একটু উল্টে দেবো। যেমন যেভাবে চিলি চিকেন হয় ঠিক সেইভাবেই এটা লোটে চিলি হবে আজকে। লোটে চিলি কিন্তু দারুণ খেতে লাগে। মাছগুলো উল্টানো হয়ে গেছে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো সব তুলে নেব।
আমি এই তেলেই এই ক্যাপসিকামটা আর পেঁয়াজটা দিয়ে দেবো। আমি সামান্য একটু লবণ দিয়ে দেবো যাতে না ছিটকায়। ভাজা ভাজা হয়ে গেলে আমি এটাকে তুলে নেব। আমার এটা হালকা ভাজা হয়ে গেছে, আমি এটা বেশি ভাজবো না, হালকা হালকা ভেজেছি। দিয়ে ভেজে আমি এটা তুলে নেব। মাছ ভাজার পাশেই তুলে নিচ্ছি, এই যে এটা তুলে নেব, দুটোই পুরো পরিষ্কার করে তুলে নেব। আমি এই তেলেতেই আজ এইটা চিলি পুরো তোলা হয়ে গেছে আমার। এবার আমি ফোড়নে দেব হচ্ছে এই যে রসুন কুচি আর আদা কুচিটা দিয়ে দেবো ফোড়নে। একটু নাড়াচাড়া করব। আমি আর তেল দেবো না, এই তেলেই হয়ে যাবে রান্না। রসুনটা একটু ভাজা ভাজা হোক, একটু গন্ধ ছাড়বে, তখন আমি হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার টমেটো কুচিটা দিয়ে দেবো। আমি সামান্য একটু লবণ দিয়ে দেবো। এবার টমেটোগুলো একটু ভাজা ভাজা হোক। টমেটোগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। এটা শুধু পেঁয়াজ বাটা ছিল, একটা পেঁয়াজ বাটা ছিল, আমি একটু গ্রেভি করার জন্য পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। আপনারা তো চিকেন দিয়ে খেয়েছেন, চিলি চিকেন দারুণ খেতে লাগে। একবার এমনি ফিশ দিয়েও খেয়েছেন, কিন্তু এই লোটে দিয়ে একবার করে দেখবেন। এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে। আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। আমি এর মধ্যে রেড চিলি সস 1 চামচ দিয়ে দেব। দেব টমেটো সস, টমেটো সস আমি 2 চামচ দেব। আর দেব সয়া সস। সয়া সস আমি 2.5 চামচ দিলাম। আমি একটু একটু নাড়াচাড়া করব। এরপর আমি দেব একটু চিনি, তারপরে দেব সামান্য লবণ, আর দেব শুকনো লঙ্কা একটু গুঁড়ো। আর কাঁচা লঙ্কাগুলো আমি ডুমো ডুমো কেটে রেখে দিয়েছি, এটাও আমি দিয়ে দেবো। এবার আমি একটু কষাবো এটা। আমার এবার কষানো হয়ে গেছে, আমি গ্যাসটা কমিয়ে দেব। কমিয়ে দিয়ে ক্যাপসিকাম আর হচ্ছে পেঁয়াজের যে ভাজা ছিল সেটা আমি দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করব। যেহেতু আমার কষানো হয়েই গেছে, আর লবণটা আমি আগে থেকেই দিয়ে দিয়েছি, লবণ আর লাগবে না। দেখুন দারুণ কালার এসছে একটা, দারুণ কালার এসছে একটা। আমি এর মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছিলাম, 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি জল দিয়ে গুলে আমি এর মধ্যে দিয়ে দেব। আর সামান্য আর একটু জল দেবো আমি। দিয়ে এটাকে আমি ঠিক 3 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। আমার 3 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলবো। দিয়ে আমি একটু সিমে দেব। দেখুন থিকনেস এসে গেছে। এবার আমি একটু জুড়ে দেব, দিয়ে মাছগুলো আমি দিয়ে দেব। মাছগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম, মাছগুলো আমি দিয়ে দেব। আমি একটু নাড়াচাড়া করব যাতে মাছগুলোর মধ্যে এই গ্রেভিগুলো ঠিক মতো বসে থাকে, মানে বসে যায় খেতে। দেখুন হয়ে গেছে। আমি এর উপর দিয়ে আমি একটু সয়া সস দিয়ে দেব। আমার রান্না ডান। আমি এবার এই প্লেটটাতে তুলে নেব।
দেখুন, আমার তোলা হয়ে গেছে প্লেটের মধ্যে। চলুন এবার গিয়ে আমার লোটে চিলি কমপ্লিট হয়ে গেছে। দেখুন, দারুণ দেখতে হয়েছে। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার না সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।